এই যে এখন আমাদের বোতল শুয়ে আছে, ঘুমিয়ে আছে। সন্ধে 6টা বেজে গেছে, তাও ঘুমিয়ে আছে। বোতল, তোমার পড়া নেই? এই যে তুমি একটা কি ব্যাগ নিয়ে এসছো দেখলাম, সেই ব্যাগটা একটু, ব্যাগটা তুমি ফেলে দিলে? ব্যাগটা ফেলে দিলে? ছি ছি, একটু মুখটা দেখাও। এই যে এখন তানিয়া ঢুকছে সমস্ত কাপড় চাপড় নিয়ে,
এই ম্যাচ কপি দাঁড়াও দিচ্ছি।
ধুতে দিয়েছিল উপরে। বোতল এখনো মুখটা ঢেকে রেখেছে।
হ্যাঁ দিছে তো।
যে মা ক্যাটারাক্ট সার্জারি করে সে কালো চশমা পরে আছে। এই যে তানিয়া কথা বলছে। এই ঘরে বোতল এটা কাদেরকে বসিয়ে রেখেছে?
ঠিক আছে, কি বলে? হ্যাঁ হ্যাঁ পাঠাচ্ছি।
চেয়ার উপরে বসে আছে। ছি ছি।
এই কিছু করাই নাই গো, 6 তারিখে লাস্ট।
সন্ধ্যাবেলা টিফিন দেওয়া হয়েছে আমার। ঠুমরি ঘরে নেই, পড়তে গেছে।
এগুলা কোনো একটা ভিডিও হলো? এটা একটা কি বলতেছো?